LTV তে সবাইকে স্বাগতম। এই বছরেরই 19শে মে যাত্রা শুরু হয়েছিল আমাদের। সূচনা লগ্ন থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করে এসেছি আমাদের দর্শক এবং ভিউয়ারদের জন্য সবার প্রথমে এন্টারটেনমেন্ট জগতের এক্সক্লুসিভ সব খবরগুলো পরিবেশন করতে। আমাদের চেষ্টার ফসল হিসেবেই মাত্র 6 মাসেই LTV এখন বাংলাদেশের অন্যতম জনপ্রিয় বাংলা চলচ্চিত্র বিষয়ক ইউটিউব চ্যানেল। আর এর মাঝেই আমরা পার করতে যাচ্ছি আরেকটি বড় মাইলস্টোন। আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, অচিরেই আমাদের সাবস্ক্রাইবারের সংখ্যা 20,000 ছাড়িয়ে যাচ্ছে। এত অল্প সময়ে আপনাদের ভরসা এবং আস্থার কিছুটা অর্জন করতে পেরেছি বলেই হয়তো এত দ্রুততার সাথে 20,000 সাবস্ক্রাইবারের দুয়ারে বসে আছি আমরা। অসংখ্য ধন্যবাদ LTV র সমস্ত ভিউয়ার ও সাবস্ক্রাইবারদের, যারা সবসময় আমাদের সাথে ছিলেন। আপনাদের ভালোবাসা ছাড়া এটা কখনোই সম্ভব হতো না। আর তাই আমাদের এই আনন্দ আমরা ভাগাভাগি করে নিতে চাই আপনাদের সাথে। আপনারা আমাদের চ্যানেলের জন্য আপনাদের শুভকামনা বা মতামতগুলো 15 থেকে 20 সেকেন্ডের ভিডিও তৈরি করে পাঠাতে পারেন। আপনাদের সবার এই ভিডিও শেয়ার করা হবে আমাদের চ্যানেলে এবং পৌঁছে যাবে দেশে ও বিদেশে LTV র লক্ষাধিক ভিউয়ারদের কাছে। ডিসক্রিপশনে আমাদের Facebook পেজের লিঙ্ক দেওয়া রয়েছে। এই পেজে মেসেজ করে দিন LTV র জন্য আপনাদের ভিডিওটি। এছাড়াও LTV র প্রতি আপনার শুভকামনা এবং পরামর্শ জানাতে পারেন ভিডিওর কমেন্ট বক্সে। বিনোদন জগতের বিভিন্ন খবরাখবর এবং জীবনীর জন্য আমাদের সাথেই থাকুন। আবারও অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের।